সব সময় চেষ্টা করবেন উজু অবস্থায় ঘুমাবার জন্য, উজু অবস্থায় ঘুমানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীকে বলেছিলেন, ইজা আতাইতা মাসজিআকা, যখন তুমি তোমার শয়ন গাহে আসবে, বিছানায় যখন আসে, ফাতাওয়াদ্দা উযু আকালিস সালাহ, যেমন নামাজের জন্য উযু করো সেই রকম উযু করবে তুমি। নামাজের জন্য যেমন সুন্দর করে উযু করো, যত্ন সহকারে, নামাজের জন্য উজুর মতো উজু করো। কেন বললেন? এই জন্য যে নামাজের সময় উজু করতে গিয়ে মানুষ কিন্তু যত্নবান হয়, কারণ এই উজুর ওপর আমার নির্ভরশীল নামাজ, ফরজ নামাজ। যদি উজুটা আমার ঠিক না হয় তো নামাজই হবে না আমার। কিন্তু হয়তো ঘুমাবার আগে ভাবলেন যে এই উজু দিয়ে তো নামাজ পড়বো না, সুতরাং কোনো ঠিকা ছাড়া হইলে কোনো রকম কাজ চলে, তাই না? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অজু আকালিস সালাহ, যেমন তুমি নামাজের জন্য সুন্দর করে অজু করে থাকো ওই রকম অজু করবে ঘুমাবার পূর্বে। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। এতে বড় ফায়দা রয়েছে, কারণ এই নিদ্রাই হতে পারে যে আপনার মৃত্যুতে রূপান্তরিত হইতে পারে, কোনো বিচিত্র নেই যে আজকে রাতের ঘুমটাই আপনার শেষ, আর তারপরে আর আপনি কারোর সাথে কথা বলার সুযোগ পেলেন না, আর এশা ফিরে আসলো না, ফজর আপনার নসিব আসলো না। হতে পারে, এটা যে কোনো মানুষের হইতে পারে। এই মতটা যদি তাহারাতের অবস্থায় হয় তাহলে কত সুন্দর মত আপনার, পবিত্রতার সাথে ঘুমিয়েছেন আর ওই অবস্থায় মত হয়েছে, কত সুন্দর মত আপনার। আর তারপরে যখন আপনি পবিত্র অবস্থায় থাকবেন তাহলে শয়তানের অনিষ্ট থেকে আপনি বাঁচতে পারবেন। শয়তান ওই সুযোগ নেওয়ার চেষ্টা করতে পারবে না বা ওই সুযোগ নিতে পারবে না যেই সুযোগ আপনি সাধারণ অবস্থায় শুয়ে থাকলে নিত। এই জন্য উজু অবস্থায় ঘুমাবার চেষ্টা করবেন। আর এই আমলগুলি খুব মুশকিল নয়, যদি অভ্যাস করে নেন, অভ্যাস করে নিতে হবে কয়েকদিন, তাহলে মানে আপনার অভ্যাস এমন পরিণত হয়ে যাবে যে উজু না করলে আপনার যাওয়াই হবে না বিছানায়। যেমন আমাদের অধিকাংশ লোকের অভ্যাস হয়ে গেছে, হ্যাঁ, যে দাঁত পরিষ্কার না করলে বিছানায় যাওয়া হয় না। যদিও কিছু লোকের আছে যাদের মধ্যে এই অজ্ঞতা আছে, ঘুম থেকে উঠে মুখ সাফ করে, কিন্তু রাতের সারাদিন খেলো, সকালে খেলো, দুপুরে খেলো, রাত খেলো, তিনবার খেলো, আর দাঁতে কত কি লেগে আছে, এই সময়টাই পরিষ্কার পরিচ্ছন্ন দাঁত করে তারপর ঘুমানো উচিত ছিল। তা না করে ফজরে উঠে লাইন লেগে বসে আছে, ওর জামা ছোট ছোট, কিন্তু ও দাঁত ব্রাশ করবে তারপরে মসজিদে ফজর পড়তে যাবে। এটা অজ্ঞতা। এর চেয়ে বেশি জরুরি ছিল তার ঘুমাবার পূর্বে দাঁত পরিষ্কার করা। এটা একদিক থেকে দাঁতের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, আর একদিক থেকে বিবির হকের ক্ষেত্রে। আরে সারা দিনের গন্ধ নিয়ে বিবি সাহাবার বিছানায় পৌঁছে গেলে তুমি কেন? হ্যাঁ, তো দাঁত পরিষ্কার করে বিছানায় যাও, এটা বেশি গুরুত্ব রাখে। তাহলে 9 নম্বর আদব।